নমস্কার। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের মার্চ মাসে বেতন বা পেনশন হচ্ছে না। তো কেন এমনটা বলা হচ্ছে, আমরা অবশ্যই সেটা জেনে নেব। তার আগে আমরা দেখে নেব যে মার্চ মাসের বেতন বা পেনশন কবে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। 2025 মার্চ মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে? লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের মার্চ মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা এপ্রিল বুধবার। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মার্চ মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা এপ্রিল বুধবার। মার্চ মাসে স্টাইপেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা এপ্রিল বুধবার। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মার্চ মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা এপ্রিল বুধবার। সবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের মার্চ মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা এপ্রিল বুধবার। তো এখন দেখা গেল যে প্রত্যেকটি ক্ষেত্রেই মার্চ মাসের salary বা পেনশন কিন্তু 2রা এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের 2 তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তো কেন এরকম হচ্ছে? সম্প্রতি কিছুদিন আগে রাজ্য অর্থ দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। সেই বিজ্ঞপ্তিটি আমরা একবার একটু দেখে নেব আগে। এই বিজ্ঞপ্তিটি Government of West Bengal Finance Department Audit Branch থেকে জারি করা হয়েছিল 17ই ফেব্রুয়ারি। তো এখানে পরিষ্কার এই যে লাল টিক দেওয়া আছে যে ঘরটা, সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে salary bills, wages bills and remuneration bills for the month of March 2025। এটা কিন্তু এই date by which bills বা advices are to be submitted, ট্রেজারিতে submit করতে বলা হয়েছে 18/3/2025 তারিখে। আর grant in aid salary bills and salary from LF accounts for the month of March, এটা কিন্তু 21/3/2025-এর মধ্যে ট্রেজারিতে সাবমিট করতে বলা হয়েছে। তারপরে শেষে 10 নম্বরে যেটা রয়েছে, salary for the month of March 2025 in respect of state government employees, employees of non government aided educational institutions, libraries, employees of panchayat bodies, employees paid out by deposit account বা grant in aid etcetera shall be paid on 2/4/2025। তারপরে হচ্ছে monthly wages, honorarium, remuneration, stipend shall also be paid on 2/4/2025। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু মার্চ মাসের salary টা এপ্রিল মাসের 2 তারিখে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, এটা কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে 11 নম্বর যেটা রয়েছে যে monthly pension for the month of March 2025 shall be paid on 2/4/2025। অর্থাৎ পেনশন কিন্তু 2/4/2025-এই ক্রেডিট হবে মার্চ মাসেরটা অন্তত। তো এখন এরকমটা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে যে ইয়ার এন্ডিং, যেহেতু মার্চ মাসে ইয়ার এন্ডিং হচ্ছে, সেই কারণে আগে একটা সমস্যা ছিল, যে সমস্যাটা হচ্ছে যে এক বছরে আমাদের কিন্তু 13 মাসের বেতন আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতো এবং সেই অনুযায়ী কিন্তু ট্যাক্স পে করতে হতো। এটা কিন্তু একটা ক্যালকুলেশনের একটা সমস্যা বা একটা অসুবিধার সম্মুখীন হতে হতো প্রত্যেককেই। সেই কারণে কিন্তু মার্চ মাসের salary টা মার্চ মাসে ক্রেডিট না করে এপ্রিল মাসে ক্রেডিট করছে এবং সেই কারণে এপ্রিল মাসে কিন্তু দুবার salary হবে, অর্থাৎ মার্চ মাসের salary টা এপ্রিল মাসের প্রথম দিকে অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং এপ্রিল মাসের salary টা কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।